আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্বে আমরা দেখার চেষ্টা করছি vue ইভেন্ট মানে vue ইভেন্ট কিভাবে কাজ করে। তো চলুন vue ইভেন্ট একটা প্র্যাকটিক্যালি দেখা শুরু করি, রাইট না? রাইট। তো আমাদের কাছে না, আমাদের একটা শপ পেজ ছিল না, আমাদের শপ পেজটা আবার একটু নিয়ে আসি। আমাদের এই যে শপ পেজ ছিল, শপ পেজটাকে কপি করছি, কপি করে আবার ইন্ডেক্সে নিয়ে ফেরত নিয়ে আসছি, এখানে রাখলাম। রেখে এই সব পেজের ভিতরেই আমরা একটা ইভেন্টের প্র্যাকটিক্যালি কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কি কাজ করব? এই যে আমার যে বাটনটা আছে অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করলে এইখানে আমার কার্ডে প্রোডাক্টগুলো অ্যাড হয়ে যাবে। তাহলে কিভাবে অ্যাড হবে সেটা একটু দেখার চেষ্টা করি বা করার চেষ্টা করি। ওকে ওকে ফাইন। তো এই যে উপরে সব আছে, শপের ভিতরে মূলত আমার একটা কার্ড অ্যাড হবে, right? CRT cart product, PRO product. এখানে কতগুলো প্রোডাক্ট আছে, প্রোডাক্ট কি কাউন্ট, প্রোডাক্ট কাউন্ট করে, প্রোডাক্ট এখানে কাউন্ট করে থাকবে, রাইট রাইট। এই প্রোডাক্টের কাউন্টটা সে আমি যদি এখানে আসি অ্যান্ড এখানে একটা ভেরিয়েবল নিয়ে, আপাতত একটা দৃষ্টিকোণ থেকে একটা ভেরিয়েবল নিয়ে নিতে পারি বা ভেরিয়েবল নিয়ে নিয়ে নেই। এই যে আমার যে রিটার্ন বাবাজি আছে এখানে এসে এটাকে রেখে দিলাম এইরকম করে। তো কোলন দিয়ে আপাতত করলাম হচ্ছে, বললাম তুমি হচ্ছে 0, প্রথম অবস্থায় সে থাকবে কত? 0। এখন এখানে যদি আমি রিলোড দিই দেখতে পাবো কত? 0। আমি চাচ্ছি যে এই বাটনে ক্লিক করলে এখানে অ্যাড এক এক করে ইনক্রিমেন্ট হতে থাকবে, এক এক করে অ্যাড হইতে থাকবে, প্রোডাক্ট এক এক করে বাড়তে থাকবে। তাহলে আমরা কিভাবে সেটা করতে পারি? একদম সিম্পল অ্যান্ড কি সহজ। আমি প্রথম অবস্থায় যেটা করতে চেষ্টা করব, তাহলে এই যে আমার যে বাটন বাবাজি আছে কই, এই যে নিচের দিকে মনে হয় এইটা মনে হয় বাটন, দেখি এইটা বাটন কিনা, এটাকে একটু কাট করি, কাট করলাম, কাট করি, এটাকে একটু রিলোড দেই, হ্যাঁ এটাই বাটন। তাহলে এইখানে আমরা যেটা করব তা হলো যে কি করব, ভি অন কে কল করব, ফাইন। তো আমি এটাকে একটু বুদ্ধি করে, আমার মাথায় তো অনেক বুদ্ধি আছে, তো বুদ্ধি করে যেটা করব, ইউটি এটাকে বাটনে কনভার্ট করে নিলাম। বাটনে কনভার্ট করে আমি জাস্ট এই ক্লাসটা এখানে কি করলাম, কাট করলাম, কাট করে এখানে রেখে দিলাম, ওকে। অ্যান্ড এই বাটনের ভিতরে এই আইকনটাকে আমি সুন্দর করে কি করলাম, কাট করলাম, কাট করে এখানে রেখে দিলাম। দেখি এখন ঠিকঠাক সব ঠিকঠাক আসে কি না।
আমরা এখন এটাকে রিলোড দেই, আগের মতন ঠিকঠাক করে বাটনের একটা ডিজাইন পেয়ে গেছে, লাভ ওটা পরে দেখতেছি আমরা, সমস্যা নেই। এখন এইখানে যেটা করতে চাই তা হলো যে সে বাটনকে বাটন আনতে চাই, রাইট না? তাহলে বাটন কিভাবে আনবো, বাটন কিভাবে আনতে পারি? তো ক্লিক করব, ক্লিকে কাজ করবে, CLIC কে ক্লিক। আগে আমরা কি বলতাম ক্লিক, ক্লিকে কাজ করলে এই যে আমাদের যে প্রোডাক্টের কি প্রোডাক্ট কাউন্টটা আছে, প্রোডাক্ট কাউন্ট এসে বাড়তে থাকবে, এখানে এক এক করে বাড়তে থাকবে। এই জিনিসটা করার জন্য আমরা আমাদেরকে যেটা আনতে হবে ভি হাইপেন অন, এটাকে নিয়ে আসতে হবে, V hyphen on click, count down এক এক করে বাড়তে, এক এক করে কি করতে বাড়তে থাকবে, প্রত্যেক ক্লিকে এক এক করে বাড়বে। দেখি এবার বাড়ে কিনা। এখন এইটাকে যদি আমরা রিলোড দেই, 0 বাড়তেছে, এই যে বাড়তেছে, দেখেন ক্লিক বাড়ে, ক্লিক বাড়ে, দেখছেন কত চমৎকার না, কত চমৎকার না? প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট বেড়ে যাচ্ছে, প্রোডাক্ট সংখ্যা বেড়ে যাচ্ছে। তাহলে আমাদের অ্যাড টু কার্ট কিন্তু হয়ে যাচ্ছে, আমাদের অ্যাড টু কার্ট করে ফেলতে পারতেছি না আমরা, এখানে অ্যাড টু কার্ট আমরা করে ফেললাম। এইটা হলো বাটনে একটা রিয়েল টাইম এক্সাম্পল দেখানোর চেষ্টা করলাম। কি করলাম আমি যদি সহজে বলি, V1 click, click নিলাম, প্রোডাক্ট ইনক্রিমেন্ট করলাম, প্রোডাক্টটাকে ইনক্রিমেন্ট হচ্ছে, প্রত্যেক ক্লিক একটা করে বাড়িয়ে দিতে সি। আর এখানে প্রথম অবস্থায় কত ছিল? 0, জাস্ট এতটুকু। আমি জাস্ট এ পর্বে এতটুকু করালাম যে একটা বাটন ক্লিকের মাধ্যমে আমরা যে কোনো একটা জিনিসকে ইনক্রিমেন্ট করতে পারি ইনশাআল্লাহ। তো এখন এইটা গেল এইটা বিষয়। আমরা চাইলে এইখানে আমাদের তৈরি করা যে কোনো মেথডকেও আমরা কিন্তু এখানে পাস করতে পারবো। তো এই মেথড পাসের আলোচনা আমি চাচ্ছি যে আমাদের আবার মেথড অধ্যায় আছে, সেই মেথড অধ্যায় যে করব, কারণ এইখানে ডাটার পরে আমাদেরকে আবার একটা মেথড লিখতে হবে, সে মেথড থেকে মেথড বের করে নিয়ে আসতে হবে, সেটা একটা মেকানিজম আলাদা। সেই জন্য আপাতত বলছি যে এইখানে শুধু আমরা প্রপার্টি যেমন পাস করেছি, এখানে প্রপার্টি না, আমরা এইখানে আমাদের মেথডও পাস করতে পারবো, ঠিক আছে? সেলফ এমই মেথড, এই মেথডটাও পাস করতে পারবে, মেথডটাও কাজ করবে। তো মেথড তৈরি করে যখন আমরা শিখছি, শিখি নাই, তো মেথড তৈরি করা যখন শিখবো তখন এইটা আরেকটু ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। তো এ পর্বে আমি শুধু আপনাদেরকে ভি অনটা বোঝানোর চেষ্টা করলাম আর ক্লিক ইভেন্টগুলো বোঝানোর চেষ্টা করলাম। এখানে click, DB click, mouse over, mouse end অনেক কিছু থাকতে পারে, যে কোনো কিছুই আমরা জাস্ট ভি অনটা লাগিয়ে দিব। যদি আমাদের স্ক্রিপ্টের যতগুলো ইভেন্ট আছে সবগুলো ইভেন্ট কিন্তু আমাদের দরকার হবে, তো সেই সবগুলো ইভেন্টের আগে আমরা শুধু ভি হাইপেন অন লাগিয়ে দেবো। কি লাগিয়ে দেবো? V hyphen on, that's it, খেলা শেষ।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবারও বলছি, আমি এ পর্বে যতটুকু দেখালাম ততটুকু আলোচনা করে রাখবেন। নেক্সট স্পটে আমরা এই V1 নিয়ে আরও একটু ডিটেলস আলোচনা করব, এতটুকু প্র্যাকটিস করে রাখেন। এরপরে আমরা key down, key up, key mouse over, mouse out, অনেক কিছু ইভেন্ট আছে, সেই ইভেন্টগুলো নিয়ে আলোচনা করব এবং মেথডগুলো নিয়ে আলোচনা করব। তো এ পর্বে যতটুকু আলোচনা করলাম ততটুকু আপনারা প্র্যাকটিস করে রাখবেন এবং আমার মতন প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আপনাদের অন্য কোনো আইডিয়া থাকলে অন্য কোনো আইডিয়াতেও প্র্যাকটিস করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।